আজকে উজানকে স্কুলে দিয়ে ফিরছিলাম। নর্মালি আমি লেডিসেই যাতায়াত করি, হাজব্যান্ড বারণ করে আমাকে উজানকে নিয়ে লেডিসে উঠতে। আমি বলি ও তো ছোট এখনও, কি হয় তাহলে? আমাকে বলে তুমি উঠো না, কোন দিন কোন সমস্যা তৈরি হবে তুমি কি করে বুঝবে? তা সত্ত্বেও না, যেহেতু লেডিসটা একটু ফাঁকাও থাকে, প্লাস নিজেরও সুবিধার জন্য আমি লেডিসেই উঠি। কিন্তু আজ যে ঘটনাটা হলো তারপরে হয়তো আমি আর কখনোই উজানকে নিয়ে লেডিসে উঠব না। ঘটনাটা এবার বলি। উজানকে স্কুলে দিয়ে আমি ফিরছি, মাঝখানে মাত্র তিনটে স্টেশন, তাই আমি ভেতরের দিকে আর যাই না। ট্রেন ফাঁকাই থাকে, খুব বেশি একটা ভিড় আমাদের এদিকে ট্রেনে হয় না। গেটের মুখে একটা মহিলা আর তার ছেলে দাঁড়িয়ে আছে। মহিলাটা আমাদের স্টেশনেই নামলো, সবজি বিক্রি করে। ছেলেটা আমার উজানের থেকে ছোটই হবে, কিন্তু বলে না যেসব বাচ্চারা কিংবা যেসব মানুষ ছোট বয়স থেকে কাজ করে তাদের না চোখে মুখে একটা বয়সের ছাপ পড়ে যায়, যতই তার কম বয়স থাকুক না কেন। ছেলেটাকেও ঠিক সেরকমই দেখতে। আমার স্টেশন আসছে, আমি আরেকটু এগিয়ে আসি, আমার সামনেই ওই মহিলাটা ছেলের সঙ্গে সবজিপাতি নিয়েই কী কথাবার্তা বলছে, আমি অতটা খেয়াল করিনি। আমার পাশে একজন মহিলা দাঁড়িয়েছিলেন, আমাকে বলছে দেখেছো লেডিসে উঠেছে এই ছেলেটা। আমি না ওনার দিকে তাকিয়ে হা হয়ে গেলাম। কিছুক্ষণ বাদে বললাম, ও তো একটা বাচ্চা ছেলে, যতই বাচ্চা হোক না কেন লেডিসে কেন উঠবে, কেন জেন্টসে গিয়ে উঠতে পারে না? প্রথম কথা তো জেন্টস বলে কোনো কিছু নেই, ওটা জেনারেল কম্পার্টমেন্ট। কিন্তু একটা বাচ্চা ছেলে তার মায়ের সঙ্গে উঠেছে, তাতে কি এমন মহাভারত অশুদ্ধ হয়ে গেছে আমি তো কিছুই বুঝতে পারলাম না। মহিলাটা কিন্তু বিবাহিত ছিল, অবশ্যই বাড়িতে স্বামী আছে, বাবা আছে নিশ্চয়ই, ছেলে থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে, দাদা থাকলেও থাকতে পারে, ভাই থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে, কিন্তু বাবা আর স্বামী এই দুটো তো ওনার আছে। তাহলে কি করে একটা বাচ্চা ছেলে সম্পর্কে এরকম একটা মনোভাব প্রকাশ করলো, আমি না কিছুই বুঝতে পারলাম না। ট্রেন থেকে নেমে গেলাম, বাড়িতে এসে হাজব্যান্ডকে ফোন করে আমি এই ঘটনাটা বললাম। আমাকে বলল, জানো তো আমি এই কারণেই তোমাকে উজানকে নিয়ে লেডিসে উঠতে বারণ করি, কারণ সবার মন মানসিকতা তো এক নয়। বিশ্বাস করুন, আর আমি হয়তো উজানকে নিয়ে লেডিসে উঠতে পারবো না। ভেতরে এমন ভয় ধরে গেছে, ওনার কথার ভঙ্গিমায় এমন একটা কিছু ছিল যেটা আমার ভেতরে না একটা ভয়ের সঞ্চার করে দিয়েছে। মাঝে মাঝে উজান একাও চলে আসে স্কুল থেকে, আমি প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকি, বন্ধুদের সঙ্গে একাই উঠে চলে আসে। আমি আজ স্কুল থেকে আসার পরে ওকে বলে দিয়েছি, বাবা দরকার হলে একটা ট্রেন পরে আসবে, কিন্তু কোনোদিন বুঝি লেডিসে ওঠো। আপনাদের কি মতামত আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন।